উকবা ইবনে আবি মুঈত একজন সিলমারা জাহান্নামী, পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের জামানায় ব্যবসা করে এসে উকবা ইবনে আবি মুঈত রাত্রেবেলায় চিন্তা করে ব্যবসার দুইটা ভাগ, তিনটা ভাগ করে দুইটা ভাগ নিজের ভিতরে আলাদা করে রেখে দেয়, আর একটা ভাগ আলাদা করে চিন্তা করে সবচাইতে মক্কার জমিনের ভিতরে ভালো যে ব্যক্তি তাকে দাওয়াত করে খাওয়াবে, কাফের, আর আমরা মুসলমান মিলান। উকবা ইবনে আবি মুঈত রাত্রেবেলায় চিন্তা করতে করতে চিন্তা করতে করতে মাথার ভিতরে আসে, শুধু মক্কা নয়, মদিনায় নয়, সারা পৃথিবীর ভিতরে মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাইতে ভালো মানুষ আর নাই। সুবহানাল্লাহ বলতেন। উকবা ইবনে আবি কাফের, সিলমারা জাহান্নামী। সকাল বেলায় পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে চলে গিয়েছে। পয়গম্বরকে ডেকে বলতেছে, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম, আপনাকে আমি দাওয়াত করে খাওয়াইতে চাই। লম্বা ঘটনা, পয়গম্বর আরবি দাওয়াত কবুল করলেন। যাও, কোন দিন খাওয়াইতে চাও অমুক দিন আমি হাজির হয়ে যাব। শুধু আপনার দাওয়াত নয়, কয়েকজন সাহাবায়ে কেরামদেরকে নিয়ে যাবেন। একা একে দাওয়াত করলে কতটুকু খাওয়াইতে পারবো, আর বেশি বেশি, কারণ নেতা, সংসদ ভবনের নেতা তখন, তাহলে একজনকে খাওয়াইলে কেমন দেখা যায়? দল বল নিয়ে আসবেন, সাহাবায়ে কেরামদেরকে নিয়ে আসবেন। আচ্ছা ঠিক আছে, দাওয়াত কবুল করলেন। কার বাড়ি? কাফেরের বাড়ি। সময় মতো পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হয়ে গেছেন। উকবা ইবনে আবি মুঈত খাবারের জায়গা দেখিয়ে দিলেন পয়গম্বর। আরাম সাহাবায়ে কেরামদেরকে নিয়ে সুন্দর আসনে বসলেন। এমন একটা সিস্টেমে লাল গালিচা বসানো, যেমন অভ্যর্থনা জানানোর প্রয়োজন তেমন সুন্দর করে বসালেন। হাসিনা খালেদা যতই ঝগড়া হোক না কেন, যতই তার বিরুদ্ধে বলা বলি হোক না কেন, একজন আর একজনকে যদি দাওয়াত দেয় খারাপ জায়গায় বসতে দিতে পারবে না। বিরোধী দল কি হয়েছে, কিন্তু মাপটা তো ঠিক আছে। যতই বিরোধী হোক, আপনার কি মনে হয় একজন আর একজনকে যদি খাবারের দাওয়াত দেয় তো কি মাটিতে বসতে দেবে? যত উচ্চ আসনে থেকে বসানো যায়, যাতে মানুষ দেখে যে বিরোধী দলের মনটা কেমন। তো ওই সময় বিরোধী দল পয়গম্বর আরবি, তাহলে কত আরো সুন্দর আসন সেই সময়। পয়গম্বর আরবি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম লাল গালিচার উপরে বসে গেলেন। ওইদিকে উকবা ইবনে আবি মুঈত সুন্দর সুন্দর খাবার পাকাইয়া পয়গম্বরের জন্য আসতেছেন। আসমান থেকে আমার মালিক উকবা ইবনে আবি মুঈদের দিকে তাকায় তাকায় হাসেন।
উতবা, আমার পয়গম্বরকে এত ভালো যখন তুই বাসছিস, দেখি দিনে হাকিম তোর জন্য একটু সহজ করা যায় কিনা। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সামনে খাবার আসলে খাবারটা ঢেলে আল্লাহর হাবিব লুকমাটা গালে তুলবেন। কিতাবে আসছে আল্লাহর হাবিবের প্লেটেও হাত নাই, মুখেও হাত নাই, মাঝামাঝি হাত। উকবা ইবনে আবি মুঈদের দিকে তাকাইয়া এইদিকে কিন্তু জিবরাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম কানে বলে গেছে, আল্লাহ কিন্তু উকবার জন্য দিনে হাকিমটা সহজ করছে, দাওয়াতটা দিয়ে দিন, কিন্তু এরকম সুযোগ আর পাইবেন না। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কৌশলকারী ছিলেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম অল্প কথা বলতেন, তার ব্যাখ্যা ব্যাপক। অল্প কথা বলতেন, সামান্য সামান্য কথা বলতেন, কিন্তু তার বিস্তার ব্যাপক। সাহাবায়ে কেরামরা বলতেন, আল্লাহ রসুল একটা মিনিট কথা বললে ওই মানে যে ব্যাখ্যা আসতো এটা 1 ঘন্টায় বলে শেষ করা যেত না। অল্প কথা বলতেন, কৌশল নেই। তাকায় দেখেন দরজার দিকে হাত লাগায় মেহমানের খানা দেখে উকবা ইবনে আবি মুঈত। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম উকবার দিকে তাকায় বললেন, উকবা, তোমার দাওয়াত কবুল করছি, তোমার বাড়িতে আসছি, লোকমাটাও সামনে নিছি, মাথায় হইছে গালে তুলবো, এখন একটা কথা বললে খাবো, না হলে ছেড়ে দিয়ে চলে যাবো। সাংবাদিকরা হাজির। তখন তো হাতে লেখায় মনে হয় ই হতো, পেজ ছিল। কি আপনার শর্ত? শর্তটা একটু বলেন পয়গম্বর। পয়গম্বর আরবি বললেন, তুমি যদি এখন আমার মুখে কালেমা পড়ে মুসলমান হও, তোমার বাসায় খানা খাবো, নাই তো ছেড়ে দিয়ে চলে যাব। আল্লাহু আকবার। উতবা ইবনে আবি মুঈদ পয়গম্বরের দিকে তাকায় বলতেছেন, পয়গম্বর, আমি মনে মনে তো এই জন্য আপনাকে দাওয়াত করেছি, আপনি আমার বাসায় আসবেন খানা খাওয়ার পরে, আর আমি আপনার সাথে আমি কালেমা পড়ে মুসলমান হয়ে যাব। যখন আপনি শর্ত জুড়ে দিলেন পয়গম্বর, তাহলে আর দেরি করব না, আমাকে পড়ায় দেন আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। আল্লাহর হাবিব খুশি।